এবং আসামিকে আমাদের বিজ্ঞ আদালতে চৌবুদ্ধ করছি এবং সেই যে গাড়িটি ব্যবহার করছিল গাড়িটি আকাশ

গরুর গোস্ত বিক্রয়কালে দুর্গন্ধ ছড়াতে থাকে তখন স্থানীয় জনগণ হাতে নাতে ধরলে ফুলতলা উপজেলার প্রশাসন ভূমি পাপিয়া সুলতানা স্থানীয় জনগণের সংবাদের ভিত্তিতে ঘটনাস্থলে উপস্থিত হন এবং সেখানে দেখতে পান মনাকাশায়ের গোষ্ঠের দোকানে সাধারণ জনগণের ভিড় এমতো অবস্থায় ফুলতলা উপজেলার ভূমি অফিসের সহকারী কমিশনার পাপিয়া সুলতানা মনাকাশায় তার ছেলে মিরাজ কষায়ের দোকান থেকে আনুমানিক একশো কেজি গরুর গোস্ত জব্দ করেন আপনি এই এলাকার মানে এই এলাকা আমি এখানে আমরা জানতে পেরেছি যে গরু বা পচা হ্যাঁ গোশ বিক্রি হয়েছে এই ঘটনাটা আসলে কি আপনি দেখছেন ঘটনাটা আসলে এটা সম্ভবত আমাদের আমরা লাস্টে যতটুক শুনছি এটা হচ্ছে জামিরাত থেকে তিনটা গরু চুরি হয়েছে একটা মহিলার সেই গরুটা সেই গরু তিনটা আবার থানায় মনে হয় সম্ভবত ধরছে আচ্ছা ধরলে এই গোশসহ ধরা হয়েছে আচ্ছা সেই গোশ থানার থেকে আমাদের এখানকার কসাই এবং থানার দুইজন সোর্স এরা আইনে এখানে বিক্রি করতেছিলাম বিক্রি করতে মোনার কষাই আর তার ছেলে হচ্ছে মনার মিরাজ এরা হচ্ছে কষাই কসাই আর পুলিশের দুইজন সোর্স এরা দুইজন হচ্ছে পিছনের থেকে ওই গোসের হিসাব করতেছিল কত কেজি গো সোর্স নাম জানেন নাম জানিনা আচ্ছা তো সেই তিনটা গরু আসছে হলো জামিরা থেকে জামিরার চুড়াই গরু

জানা যায় চোরাই গরুর গোষ্ঠ বিক্রয়ের শেষ পর্যায়ে গরুর গোষ্ঠ হতে দুর্গন্ধ বা পচা দুর্গন্ধ ছড়িয়ে পড়লে জনগণ বিষয়টি নজরে নিয়ে মনা ও মিরাজ কসাইকে প্রশ্ন করতে থাকে যেখানে বাজার মূল্য প্রতি কেজি দাম সাতশো থেকে সাতশো সেখানে পাঁচশো টাকায় কেন এই গরু গোষ্ট বিক্রয় করা হচ্ছে এমন প্রশ্নে মনাকসায় মিরাজ কসাই সদত্তর না দিতে পারায় জনগণ বিষয়টি বুঝতে পেরে উপজেলা প্রশাসনকে মুঠোফোনে সংবাদ জানায় উপজেলা প্রশাসনের সহকারী ভূমি পাপিয়া সুলতানা চোরাই গরুর গোষ্টের অবশিষ্ট একশো কেজি গোষ্ট জব্দ করে মাটিতে পুঁতে বা জব্দ করেন এ বিষয় নিয়ে সাধারণ জনগণের অভিযোগ রয়েছে ফুলতলা থানার প্রশাসনের দিকে অনেকেই বলেছেন ফুলতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিলা শাসনের নেতৃত্বে এই চোরাই গুরুর গোষ্ঠ বিক্রয় করা হয়েছে আমরা জানলাম এটা তো চোরাই গরু বিক্রি হচ্ছে কিভাবে বিক্রি হচ্ছে আপনি যদি পুলিশের লোকের তারা করে বিক্রি করেন একজন টাকা নিচ্ছেন আর একজন লিখিত কতটুকু বিক্রি হলো

এ সকল বিষয় নিয়ে ফুলতলা থানার অফিসার ইনচার্জ ওসি জিল্লাল হোসেনের নিকার জানতে চাইলে তিনি বলেন গোপন সংবাদের ভিত্তিতে আমরা চোরাই গরুর খবর পাই এবং খুলনা হতে সেই সকল চোরদের চোরাই গরু জবাই করার পর গোষ্ঠসহ উদ্ধার করি এবং তিনজনকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয় কিন্তু শিকিরহাটের সাধারণ জনগণের মন্তব্য ছিল ফুলতলা থানার কিছু অসাধ অফিসারদের সহযোগিতায় চোর সিন্ডিকেট দীর্ঘদিন ধরে চোরাই ফতে গরু চুরি করে কসাইদের সহযোগিতায় বিক্রি করে থাকে আজকে আমরা শিকির হাটে আমরা দেখতে পেয়েছি বা জানতে পেয়েছি মানে সেখানে গিয়েছিলাম সেখানে আমরা দেখতে পেয়েছি যে গরুর মাংস সেটা দুর্গন্ধ হয়ে গেছে এবং সেটা চোরাই গরুর মাংস ছিল সেটা জানতে পেরেছি যে পাবলিক বলছে যে ফুলতলা থানার সহযোগিতায় এই গরুর মাংস আসলে বিক্রি করা হয়েছে তো এই বিষয়টা আসলে আপনাকে অনেকেই আপনার কথা উল্লেখ করেছে এটা আপনি কেমনভাবে নিতে চাচ্ছেন এইটা হচ্ছে কি যে আমাদের জামিরা গ্রামে জামভেরা দোকান থেকে তিনটে গরু ছিল আমরা পরে ওনাদের অভিযোগটা নিয়ে আমরা এটা তদন্ত করি গোপন সূত্রের মাধ্যমে খুলনা খুলনা বুড়ামুল দরগা রোডে ওখানে যাইয়া আমরা একটা দোকান থেকে সে বড় হাউস হাউসের মধ্যে মাংস ছিল বড় বড় রান ফেলানো এবং মাথা সহ মাথা সেলাই সেখান থেকে তিনজন আসামি এবং এই মাংস আমরা ওখান থেকে উদ্ধার করি যে গাড়িতে করে ওরা মাংস নিয়ে গেছে আমরা ভিডিও পুলিশ থেকে শনাক্ত সে গাড়িও উদ্ধার করে নিয়ে আসছি নিয়ে আসিয়া এই মাংসটা আমরা নিয়ে আসছি নিয়ে আসার পরে সকালবেলা আবেদনের মাধ্যমে কোর্টের নির্দেশে কোর্ট বলে দিচ্ছে বিভিন্ন আদালত বলে দিচ্ছে যে ছয়শো টাকা করে কেজি বিক্রি করার জন্য পরে আমরা বাজারে পয়সার মাধ্যমে ওখানে নিলে পরবর্তীতে এই মাংসটা দুর্গন্ধ রয়েছে যে বাচ্চাদের যেটা খাওয়া যাবে না তখন আমরা মাংসটা রিটার্ন ই করে ফেলবো মানে নষ্ট করে দেব পরবর্তীতে পাবলিকের ঝামেলা করার পরে পরে এসএলএন সাহেব আসলে দেখছো তো আসলে না দুর্গন্ধ তখন এসএলএন সাহেবের নির্দেশে আমরা মাটি দিয়ে উক্ত ঘটনায় সাধারণ জনগণ ক্ষোভ প্রকাশ করেছেন একজন চোর চুরি করার পরে প্রশাসনের সহযোগিতায় সে সকল চোরাই মাল পুনরায় বিক্রয়ের ব্যাপারটা যথেষ্ট দুঃখজনক আর যে গোষ্ঠ বিক্রয় করা হয়েছে সিকিরহাটের মনাকশায় ও তার ছেলে মিরাজ কষায়ের মাধ্যমে তা ছিল খাদ্য অনুপযোগী দুর্গন্ধযুক্ত পচা যে গোষ্ঠ ফুলতলা ও এসিল্যান্ড পাপিয়া সুলতানা বাজেয়াপ্ত করে মাটিতে পুঁতে দেন সাধারণ জনগণের মন্তব্য অনুসারে গভীর অনুসন্ধান চালালে বের হয়ে আসে ভিন্ন তথ্য ফুলতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিল্লাল হোসেনের নিকট জানতে চাইলে তিনি বলেন আমরা চোরাই গরু বা চোরাই গরুর গোষ্ঠ হাতে নাতে ধরার পর কোঠের মাধ্যমে চোরাইকৃত গোষ্ঠের বিক্রয়ের অনুমতি নিয়ে সিকিরহাটের মনাকষায় ও তার ছেলে মিরাজ কষায়ের মাধ্যমে বিক্রয় করতে গেলে বিক্রয়ের শেষ পর্যায়ে একশো কেজি গোষ্ঠ অবশিষ্ট থেকে যায় যা বাজেয়াপ্ত হয়েছে

তবে ইতিমধ্যে গত মঙ্গলবার ফুলতলা থানার দুফকলা এলাকা হতে পাঁচটি গরু চুরি হলে গরুর মালিক ফুলতলা থানাতে একটি লিখিত ডায়রি করেন এবং উক্ত গরুর মালিকের নিকট জানতে চাইলে তারা বলেন যে তিনটি গরুর গোষ্ট পুলিশ জব্দ করেছে তার মধ্যে কালো রঙের গরুটি আমার কিন্তু বাকি আর চারটি কোথায়

এবং গরু চোর সিন্ডিকেটের তিন চোর সদস্যকে গ্রেপ্তার করা হয় যাদের মধ্য রাসেল পিতা দেলোয়ার কোকন খান পিতা ইনুস্খান বাবুল শেখ পিতা হাসান শেখ এ ব্যাপারে ফুলতলা সানতে একটি চুরি মামা দায়ের করা হয়েছে মামলা নম্বর চার ঘোষ পঁচে গেছে সেই গোষগুলো বিক্রি করা হয়েছে কে করছে নাম এটা করেছিল ওই আহ কয়েকদিন এখানে গাড়ি গাড়ি দোষ দিছিল খানার খানার লোক কোনো পরিচয় দিয়ে তারাই দেখেছি সেই দুজন নিজেকে বোঝা পড়ে গরুর গোষ দেখেছে স্থানীয় কথাই ছিল এ ব্যাপারে ফুলতলা থানা প্রশাসন চোর সিন্ডিকেট ধরতে মাঠে ময়দানের সর্বোচ্চ ভূমিকা পালন করে চলেছে ফুলতলা থানার অফিসার ইনচার্জ ওসি জিল্লা হোসেন বলেছেন আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে চোর সিন্ডিকেটের সকল চোর সদস্যকে ধরে আইনের মুখোমুখি করব। জ্যোৎস্না গুরু আপনি লালন পালন করেন কতদিন হল সোমবার দিন রাতে